এই দাঁত রে,
স্যার, আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এএসআই বিপিন বিহারী দাস।
আপনার নাম স্যার? এটা আমাদের নতুন থানা।
আমি টেবিল।
ব্যাক করছে পেজটা।
আচ্ছা।
আওয়াজ পাচ্ছেন?
হুম, ওরে বাপরে বাপ। যা যা, আবার ব্যাক করছে, আবার ব্যাক করছে।
ঘুরবে ঘুরবে ঘুরবে। হ্যাঁ, তুমি সামনে আছো, সাবধানে। হ্যাঁ,
হ্যাঁ,
এইদিকে না চলে আসে। না, ওরকম থাক।
ও কিন্তু পজিশন নিয়ে আছে।
হ্যাঁ,
লম্বা ডাং না, তুই লম্বা ডাং নিয়ে একটা আর
লম্বা ডান কোথায় পাবো?
সাথে আমাদের গণেশ গণেশ ছিল। এই গেটটা গেট,
যা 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 যা। ঘাটাল থানা নতুন থানাতে সেন্টি পোস্টের কাছে এই সাপটি।
ভিডিওটা আর দিকে করবেন, ভিডিওটা আর দিকে করবেন, ভিডিওটা আর দিকে করবেন, আমাকে শ করবেন।
হ্যাঁ হ্যাঁ, কি আর দেখো, ও সাপটি ছিল। দিয়ে আমরা আমাদের জাহাঙ্গীর দাকে খবর দিই, জাহাঙ্গীর দা আসেন এবং সাপটিকে রেস্কিউ করেন। হ্যাঁ
এই দাঁত রে,
স্যার, আপনি ফোন করেছিলেন আমাদের বন দপ্তরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এএসআই বিপিন বিহারী দাস, আমি টেবিল ডিউটি অফিসার।
আপনার নাম স্যার? এটা আমাদের নতুন থানা।
হ্যাঁ, নতুন থানা।
ওটা ভিডিওটা করে।
এ বাবা রে, যেখানটা যেখানটা দিচ্ছে না, পালিয়ে যাচ্ছিল কোনো রকম, জেঁকে চিপে রাখছে। এত সামনে থেকে একবারে, বাপরে বাপের জন্ম দেখিনি মা।
এই রোজ কুয়া আছে। আর আমরা এই আলুগুলো কতবার পেয়েছি, এই আলুগুলোর ভেলিয়ে আলু কুড়তে গেছি, দেখি শালা বুঝে রোজ কুয়াচ্ছে।
পুরো ছবি করে দিত।
ও ঠাস, কি শব্দ! বলি শালা কি রে, কি পড়ে যায়? আমি বলি শালা রাইফেলটা আমার পড়ে গেল না।
হুম, ওকে
আর আর দিও, ফোনটা আর দিও।
তুমি সরি দাও।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। স্যার আমাকে ফোন করে যে থানার ভিতরে, নূতন থানা, আমাদের নূতন যে থানাটি হয়েছে ওর ভিতরে ঢুকে গেছিলো, ডিউটি অফিসাররা দেখতে পেয়ে আমাকে ফোন করেছে। রাত এখন কটা বাজে স্যার?
এখন বাজে তোমার
চারটে
পাঁচটা।
পাঁচটা। পাঁচটা।
আপনাকে চারটা পনেরোয় ফোন করা হয়েছিল।
চারটা পনেরো ফোন করে আমাকে তো বেরিয়ে আসতে হবে স্যার, বৃষ্টি পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
এখন মোটামুটি পাঁচটা বাজতে চলেছে। সাপটা আমি রেস্কিউ করে নিয়ে আসছি।
পাঁচটা।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। একটি খুবই বিষধর রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ থাকে। এই সাপের কামড়ালে হাড়টাকে ব্লক করবে এবং রক্তকে জমাট করে দেবে। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে খাতারনাক বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। স্যার একটু এধারে আসুন, নিচের দিকে থেকে একটু ঘুরিয়ে ছবিটা তুলে দেন থানার ইয়েটা।
হ্যাঁ, তাপসকে দিয়ে দাও।
তাপস দা ভিডিও করো।
ভিডিওটা করবেন আয় না রে ভাই, কোথায়?
ওকে তো বাং চালাকা।
একটু একটু নেমে আসুন, এই থানাটা আমি এটা করে নিই।
আরে কত বড় রে।
বিশাল স্যার।
হ্যাঁ,
তারপরে ওই মোটর সাইকেল যার যার একটা আছে মোটর সাইকেল বার করবে।
না আমি যাবো রে হাত ধরে।
এ প্লাস্টিকের জারটা বার কর না রে ভাই, খালি না না, ও কাজ করছে, ভিডিওটা করছে, ভিডিওটা করছে, অন্য একজন স্যার আমাকে ফোন করে যে জাহাঙ্গীর
যা।
কোনখানটা আছে এটা?
যে একটা সাপ কামড়ে গিয়ে দেখাবে।
আমি আছি গো।
হ্যাঁ, ওই দশটা লাখ বিশটা তো লাখ মধুর মতো লাভ। যাক, মালিকের কৃপায় কারো বিপদ হয়নি, এটা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
না, আমার পায়ের গোড়ায় শাঁক করে উঠছে, তবে তো আমি ওকে মারিনি। তাপস ধরে ঢুকা।
এই তুমি এই শোনো, এই ছবিটা এখন কোথাও ছাড়বে না।
কোথায় ছিল এটা?
না না না, আমি সিংহের ছবি তুলব সেটাও বসে না, সিংহের ছবিটা তুলুন না, আমাকে সব সিংহের ছবি দুটো তুলে দেন।
বড়বাবুকে না জানিয়ে, বড়বাবুকে না জানিয়ে তুমি কোনো কোথাও,
আচ্ছা বন্ধ করবো?
না না, আপনি ভিডিও তুলবেন।
আমি কি বলছি শোনেন, বড়বাবুকে না জানিয়ে এই ছবি তুমি কোথাও আপলোড করবে না।
এটা করতে পারে না,
না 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 না, যেটা
করতে পারে
আরে এইখানে আমি সেন্টি করছিলাম, আমার পায়ের গোড়ায় শাঁক করে উঠছে।
আমাদের শিখতে হবে
ভিতরে ঢুকলো কমবে।
হ্যাঁ, এই তো এই সাইডে ঢুকছে, আমিও তো এখানে গেটে গোড়ায় আছি।
আমি কি কথাটা বলছি বুঝতে পারছো তো?
বুঝলে, আপনি একটু নেমে এসো স্যার, একটু নিচে একটু নেমে এসো।
তুমি কোথাও আপডেট করবে না, এটা আপলোড করবে না এটা। জানা রে, ওটা তুল না, এটা এলে আমার থেকে এলে।
দুটো ভিডিও, দুটো ছবি থানার ইয়েটা থেকে স্যার। হ্যাঁ, বড় করে ঝুম করে তুলুন, অত দূর কাছে তবে কাছে।
থানাটা তবে তো উঠবে।
হ্যাঁ, দু চার কপি তুলে দাও
বন্ধ করে দিচ্ছি আমি।
বাবু, একটু ঘুরিয়ে ওই না সবগুলো তুলে দাও।
আর ভিজে গেলাম আমি।
এই এখানটা দাঁড়াও, ওই গাড়ি ফাড়িগুলো সব তুলে দাও।
লাও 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 লাও, জলদি জলদি নে রে, দিয়ে পালে।
হ্যাঁ।
হয়েছে? ওই গাড়ি ফাড়ি সব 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 ঘুরিয়ে তুলবে।
ওকে তো বাং চালাকানা।
রোডটা রোডটা করে টিপো, রোডটা দাও, রোডটা রোডটা
ভক্তা এই ভক্ত হুম, এই মালটা নিয়ে যাবি?
রোডটা টিপো টিপো টিপো, রোডটাকে টিপো, উল্টো দিকে ঘুরিয়ে, উল্টো,
আপনি নিয়ে যান।
আমি তো নিয়ে পাঠালাম তোকে,
হ্যাঁ ওইভাবে, হ্যাঁ ওইভাবে, হ্যাঁ হ্যাঁ, টিপো
এভাবে।
ওকে ছবি বানাই দিয়েছিল আর একটু।
টিপো।
হুম,
তাহলে ফাঁপ দিচ্ছে দেখছু?
আমার দিকে ঘুরে আছে না ভয়।
ঘুরে আমি ধরে আছি তোমার সাথে, তুই চিন না, রোটা ঘুরো, হাত চিবো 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 চিপ, ছাড়ো ছাড়ো, দাও দাও।
ওকে তো বাং চালা কেন, ছিপি কেন? হ্যাঁ
কি রে?
ভাই বানা বেরিয়ে পড়েছে কেলা।
বেড়ে।
মাসালাকে দাদা ইয়ার কি পাতা হ্যাঁ? এ তাপসের ঘর যাবি বলছো নাকি কেলা? তাপস নাই নিয়ে যাবে। হ্যাঁ
আর একটু বস্তায় আমি ঢুকাবো মনে করছিলাম জাহাঙ্গীর দা, ওই বস্তাটা ঢুকাবো মনে করছিলাম।
আয় দেখো বস্তা ফস্তা রেডি। আয় পুলি মারি চলে। আবে এখানে সব ভিডিওতে উঠছে কেলা, তুই কি করছিস? যা যা বললাম সব কিছু উঠে গেছে, কাউকে
হুম।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
দিস না।
এখন সাড়ে পাঁচটা বাজে।
এই এটা আপলোড করবে না, অনেক কিছু বলা হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর থানার ভিতরে সাপটি ঢুকে যায়। ডিউটি অফিসাররা দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যে কারো বিপদ হয়নি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, খুবই বিষাক্ত। ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বিষাক্ত সাপ হচ্ছে রাসেল ভাইপার।
সে ঠিক আছে, ওকে তো বাং চালা কেন।